আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের রাউটার দিন রাত চব্বিশ ঘন্টা চলতে থাকে, ফলে রাউটার বিশ্রাম নেওয়ার সুযোগ পায় না। এতে রাউটার গরম হয়ে যায়, নেট স্লো হয়ে যায়, এমনকি অনেক সময় ডিসকানেক্ট প্রবলেমও দেখা যায়। তবে চিন্তা করবেন না, আজকে আমি আপনাদেরকে এমন একটা অসাধারণ সেটিংস দেখাবো যেটা করলে আপনার রাউটার নির্দিষ্ট সময়ে অটোমেটিক বন্ধ হবে আর নির্দিষ্ট সময় আবার নিজে থেকেই চালু হবে। মানে আপনি যখন ঘুমাবেন তখন আপনার রাউটার বন্ধ হয়ে যাবে এবং ঘুম থেকে উঠলেই আপনার রাউটার অন হয়ে যাবে। তো এই সেটিংসটা আপনারা করতে পারবেন একদম ইজিলি। তো কিভাবে করবেন চলুন শুরু করা যাক। এই সেটিংসটা করলে আপনাদের রাউটার নির্দিষ্ট সময় বন্ধ হবে, ফলে আপনাদের রাউটারটা একটা বিশ্রাম নেওয়ার সুযোগ পাবে এবং এই ক্ষেত্রে আপনাদের রাউটার অতিরিক্ত গরম হবে না এবং আপনাদের রাউটার ফ্রেশ থাকবে। তো চলুন কিভাবে কাজটা করবেন শুরু করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, কিভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ওয়াইফাই অ্যাডমিন প্যানেলে। অ্যাডমিন প্যানেলে কিভাবে যেতে হয় আপনারা হয়তো অবশ্যই জানেন। এখানে সেটিংস থেকে আসবেন, আসার পরে ম্যানেজ রাউটারে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনাদের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করানো হবে। তো এখানে আপনারা আপনাদের লগ ইন পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার সাথে সাথে TP-Link রাউটারে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখানে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচের দিকে আসবেন, আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস শিডিউল, তো এই শিডিউলের উপরে আপনারা ক্লিক করবেন। শিডিউলের উপরে ক্লিক করার পরে এখান থেকে এই যে এটা দেখুন এনাবল করে দেবেন। তো এটা এনাবল করার পরে এই, এই শিডিউল করার পরে আপনাদেরকে আরো একটা সেটিংস করতে হবে, সেটা হচ্ছে ওয়াইফাই টাইম কিন্তু ঠিক করতে হবে। টাইম যদি উল্টাপাল্টা হয়ে থাকে বা টাইম যদি অন্য সিস্টেমে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এটা শিডিউল করতে পারবেন না। তো এখানে আসার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট টাইম আমার এটা দেখাচ্ছে, আমার টাইম ঠিক হয়ে আছে। এখন দেখুন এই যে ঘড়িতে দশটা তিরিশ বাজে, এখানেও দশটা তিরিশ বাজে। তো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখানে আপনাদের ফর্ম মানে কয়টা থেকে টু মানে কয়টা পর্যন্ত ওয়াইফাই আপনারা বন্ধ রাখতে চাচ্ছেন সেটা আপনারা এখানে সেট করবেন। তো আমি এখান থেকে দেখুন একটা দেওয়া আছে, মানে এখানে দেখুন ওয়ান, এখানে এ এম মানে একটা এ এম মানে রাত একটার সময় এটা বন্ধ হবে। এবং এখানে যদি আমি সেট করে দেই ধরুন রাত একটা থেকে পাঁচটা পর্যন্ত আমার এটা অফ থাকবে, তাহলে এখানে একটা এবং এখানে আমি পাঁচটা সিলেক্ট করে এখানে এ এম পি এম আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে ক্লিক করলে এ এম পি এম পাবেন। তো আমি এখান থেকে রাত একটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত আমার রাউটারটা বন্ধ রাখবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আমাদের ডে মানে দিনের নাম। তো এখান থেকে আপনারা চাইলে কোন দিন কোন দিন বন্ধ করবেন বা সপ্তাহের সাত দিনে যদি আপনারা বন্ধ করতে চান তাহলে এগুলো সবগুলো এইভাবে টিক মার্ক আপনারা দিয়ে দিবেন, মানে বৃত্তগুলো ভরাট করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে সেভ করে দিবেন। সেভ অপশনে ক্লিক করলেই আমাদের এটা সেভ হয়ে যাবে।
তো এখান থেকে আমরা এখন ব্যাক করব। আপনাদেরকে যে প্রথমে বললাম যে রাউটারের টাইমটা ঠিক করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আবারও থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাডভান্সে ক্লিক করবেন, একদম নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিংস, এখানে ক্লিক করবেন। আবার নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন টাইম অ্যান্ড ল্যাঙ্গুয়েজ লেখা আছে, এখানে টাইমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যদি আপনারা দেখেন যে টোয়েন্টি ফোর আওয়ার, এটা যদি টিক মার্ক দেওয়া থাকে এখানে, তাহলে এটা আপনারা বন্ধ করে দেবেন এবং এখানে টাইমের যদি কোনো সমস্যা থাকে সেগুলো আপনারা ঠিক করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং আপনাদের রাউটারটা প্রতিদিন রাত একটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত আমার রাউটারটা বন্ধ থাকবে। ঠিক এইভাবে আপনারা যে সময়টাতে ইন্টারনেট ব্যবহার করেন না বা আপনারা বাসায় থাকেন না কিংবা রাতে ঘুমিয়ে থাকেন, সেই সময় আপনারা এই সেটিংসটা চালু করে রাখবেন, সময়টা সেট করে দেবেন। তো প্রিয় দর্শক, এই কাজটি করার পরে আপনাদের রাউটারে অনেক উপকার হবে, আপনাদের রাউটার অতিরিক্ত গরম হবে না এবং নেট সমস্যাও থাকবে না। চব্বিশ ঘন্টা চললে একটা জিনিস অবশ্যই সমস্যা দেখা দিতে পারে, সেই ক্ষেত্রে আপনারা এটা করে রাখবেন। আর যদি আপনারা এটা করার পরে আপনারা যদি চান যে বন্ধ করবেন কিভাবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এখানে ক্লিক করবেন, আবার যেভাবে গেছিলেন অ্যাডভান্স ওয়্যারলেস, তারপর হচ্ছে ওয়্যারলেস শিডিউল ক্লিক করবেন, এখানে আসবেন। আসার পরে আপনারা এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এনাবল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি যে এটা শিডিউল সেট করে দিছি, এখানে দেখুন এভরিডে, মানে আমি সবগুলোতে টিক মার্ক দিলাম। তো এটা যদি আপনারা চেঞ্জ করতে চান বা বন্ধ করতে চান তাহলে এখানে ডিলিট অপশন দেখতে পাবেন, এই ডিলিট অপশনে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা কতটা কার্যকরী আপনারা ব্যবহার করার পরেই বুঝতে পারবেন। আপনার রাউটার প্রতিদিন রাত্রে বন্ধ হয়ে থাকবে এবং সারাদিন চলবে। এক্ষেত্রে আপনাদের রাউটারে গরম হওয়া বা আপনাদের রাউটার নেট ছেড়ে দেওয়া বা ডিসকানেক্ট ইস্যু সবগুলাই আশা করা যায় সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কাজটি করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।